আজ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে খোয়াই জেলা কার্যালয়ে আয়োজিত হল এক মেগা রক্তদান শিবির। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই জেলার সভাপতি বিনয় দেববর্মা, কল্যাণপুর বিধানসভার বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পুর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন Tripura প্রদেশ বিজেপি মিডিয়া সেলের কনভেনার সুনীত সরকার, বিজেপি নেতা অনিমেষ নাগ, চিরন্তন দাস সহ জেলার প্রবীণ ও বয়োজ্যেষ্ঠ কার্যকর্তাগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, আজ আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কর্মসূচির অংশ হিসেবে ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কার্যালয়ে আয়োজিত রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকা সৌভাগ্য হয়েছে। পাশাপাশি বৃক্ষরোপণও করেছি। তিনি আরও বলেন, রক্তদান একটি মহৎ দান। এটি শুধু জীবন রক্ষা করে না, মানবতার বন্ধনকেও শক্তিশালী করে।
এই সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী পর্যন্ত সেবা পাক্ষিক আমাদের কার্যক্রম চলছে। আজকে প্রথম যে কার্যক্রম, আজকে প্রথম কার্যক্রমের মধ্য দিয়ে আছে, আমরা আমাদের ভারত মাতার আশীর্বাদ আমরা গ্রহণ করেছি এবং মাননীয় নরেন্দ্র মোদীজির যে পঁচাত্তর বছর যে জন্মদিন উপলক্ষে আমরা রক্তদান শিবির আমরা এখানে কার্যক্রম নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.